আজকের জায়গাটাতে সুন্দর, শুধু হাঁটতেই মন চায়। দুই সাইডে কলা গাছ, কি সুন্দর সবুজ সবুজ। তো আমি কিছু দূর হাঁটার পরে আমার বোন আমাকে দেখাচ্ছিল পিছনে একটা তাল গাছ আছে, ওই তাল গাছে অনেকগুলো পাখির বাসা। তো আমিও দেখছিলাম। তো আমি আমার বোনকে দেখাচ্ছিলাম যে একটু ওইদিকে ক্যামেরাটা ধরো, আমিও দেখি। আসলে পাখিরা এইভাবে এত সুন্দর করে কিভাবে বাসাগুলো বাঁধে দেখেন, একটা গাছে কতগুলো পাখির বাসা। তো পাখি আমি অনেকক্ষণ যাবত তাকিয়ে আছি যে পাখি দেখা যায় কিনা আসলে বাসাতে। তো তাকিয়ে থাকার কিছুক্ষণ পরে দেখি যে পাখিগুলো উঠতে আছে আর বাসার দিকে আসতেছে। তো আমিও দেখতেছিলাম আসলে পাখিগুলো কি করে। তো এইদিকে পাখি দেখা শেষ করে আমি যাচ্ছিলাম আমাদের ক্ষেতের দিকে। তো আমাদের গাছে কিছু ভেন্ডি হয়েছে, তো আমি আজকে ভেন্ডি তুলতে যাব। সাথে আমার আম্মু আর আমার বোন ছিল, এর সাথে আমার মামাতো বোনেরাও ছিল। তো ওরা ক্যামেরার পিছনেই ছিল, সামনে আসতে চায় না। তো আমি এইখান থেকে বেছে বেছে অল্প পরিমাণের কিছু ভেন্ডি নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি পরে তোলার জন্য। আসলে বাসায় ভেন্ডি ছিল। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কি ছোট ছোট, এর মধ্যে এগুলোতে ভেন্ডি আসছে, আসলে অনেক সুন্দর দেখতে লাগছে। তো আমি সব মানে এই দিক থেকে ওই দিকে ঘুরে ঘুরে দেখছিলাম কোনটায় আছে, কোন গাছটায় ভেন্ডি আছে, কোন গাছটায় নেই। তো যে তো এর মধ্যে আমার মামাতো বোনেরা ডাকাডাকি করে ওইদিকে যাওয়ার জন্য, ভেন্ডি তোলা বাদ দিয়ে বলে আগে ওইদিকে যেতে। তো আমি এর মধ্যেও কিছু তুলে নিয়েছিলাম। এর মধ্যে আমি মাকে দেখাচ্ছিলাম যে মা এগুলা নিব কিনা, এমন ছোট ছোটোগুলো নিব কিনা নাকি বড় হইলে নিব। তো আমার মা বলছে যে নেও। তো এখান থেকে আমি আমার প্রয়োজন মতো কিছুটা নিয়ে আমি ওইদিকে চলে যাচ্ছিলাম। তো আমার মা বলছে আর কিছুটা নাও। তো আমি এখানে আর দুই তিনটা আমি এখান থেকে তাড়াহুড়া করে বেরিয়ে যাচ্ছিলাম। তো এখানে আমি আবার আমাদের কিছু বাদাম গাছ আছে সেখানে যাব, আসলে দেখবো বাদাম গাছে বাদাম হয়েছে কিনা। তো এর মধ্যে আমি বেরিয়ে নিতেছিলাম আর তুলতেছিলাম। তো এইখানে আমি বাদাম ক্ষেতের দিকে চলে আসছি, আর আমার সাথে আমার একটা পিচ্চি বোনের মেয়ে ছিল, তো আমার সাথে বাদাম তুলবে এজন্য আমাকে ফাইনালি এত ডাকাডাকির পরে আমি ওর কাছে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো বাদাম গাছ, এর মধ্যে কিছু গাছ লাল হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা গাছ উঠিয়ে নিলাম, দেখছিলাম বাদাম হয়েছে কিনা। আসলে অল্প কিছু পরিমাণে গাছে বাদাম হয়েছে, তো আমি খুলে দেখছিলাম আসলে বাদামগুলো ভালো আছে কিনা ভিতরে। তো এগুলোর মধ্যে অনেক সুন্দর বাদাম হয়েছে। তো আমি খুলছিলাম একটা বাদামকে, তো আমার হার কাছ থেকে আরিশা বাদামটা নিয়ে গেছে। তো বাদামগুলো একদম পুরোপুরিভাবে হয়নি, আরও কিছুদিন সময় লাগবে একদম সম্পূর্ণভাবে হইতে, তো সবগুলা উঠানো হবে। আসলে বেশি রোদের কারণে এই পাশের এই গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, মরে গেছে। আর ওই সাইডের কিছু গাছ, বেশ কিছু গাছ ভালো আছে। তো আমরা এইখান থেকে কিছু মরা মরা গাছ উঠিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।